আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে। আমার নবীকে পেয়ে আমরা খুশি না বেজার? আমি সম্মানিত হয়েছি তোমার উসিলায়, আমি সম্মানিত হয়েছি তোমার উসিলায়, তাই তো আমি আল্লাহর পরে তোমার গুণ গাই, তোমার গুণ গাই, তোমার গুণ গাই।
আমার একটা গজল একটা গাইছি আর কি, ওইটা খুব কয়দিন পরে ইউটিউবে বের হবে আর কি। এই গজলটা শোনাবো, শুনবেন? আপনাদের এই মাহফিলের মাধ্যমে এই বছরের মাহফিল শুরু করতেছি আর কি, মানে আজকে মাহফিল শুরু করলাম। এরপরে আচ্ছা মাইকের সাউন্ড আগে যেটা আসলে ওটা করে দেওয়া যায় না, এই যে বক্সের যে এটা একটু কেমন জানি ইয়া হয়ে গেছে, আগের যে সাউন্ড ওইটা একটু দেন দেখি, কারণ গজল অনেক সময় কথা বলছি তো, এখন আবার গলাটা একটু বাঙ্গা বাঙ্গা। আর আপনাদের এই মাহফিলের মাধ্যমে এই বছরের মাহফিল শুরু করতেছি আর কি, মানে আজকে মাহফিল শুরু করলাম, এই প্রায় মানে বহুদিন ধরে ওয়াজ করি না, অনেক লম আজকে নতুন বইলাম এই বছরে আর কি, তো সেই হিসাবে আর কি একটু গলাটা ভেঙে গেছে। তারপরে একটু একটা গজল শোনাই, যেহেতু আপনারা শুনতে চাচ্ছেন। আমার একটা গজল একটা গাইছি আর কি, ওইটা খুব কয়দিন পরে ইউটিউবে বের হবে আর কি, এই গজলটা শোনাবো, শুনবেন? তাহলে এবার যদি শুনতে চান তাহলে এবার আর বসে থাকা যাবে না, মানে বসে থাকা যাবে কি চুপ করে বসে থাকা যাবে না, একটু গাইতে হবে। নবীর প্রেমে গাওয়া যাবে না ইনশাআল্লাহ একটু? মাশাআল্লাহ, আপনার গাজীপুরের মানুষ, এটা কি গাজীপুর সদর না শ্রীপুর সদর? সদর, আর পরে হইলো শ্রীপুর, আমার থানায় শ্রীপুর আমার বাড়ি। তাইলে আমি তো আপনার জেলার লোকই, ঠিক কিনা বলেন? তাহলে একটু গাইতে পারবেন না? আমি গাইতে পারলে আপনারা গাইবেন না কেন?
আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে।
আমার নবীকে পেয়ে আমরা খুশি না বেজার? যদি খুশি থাকেন খুশির আওয়াজে বলবেন।
আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, একসাথে। আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল। আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি ধন্য গো।